280 টাকা খাওয়াইছিস ক?
বলেন ভাই, আপনি কি খাওয়াইছেন বলেন।
আপনার 280 টাকা সম্পর্কে বলেন।
বলেন ভাই।
আপনারা আসছেন?
হ্যাঁ,
আপনি কোন গ্রুপ থেকে আসছেন?
হ্যাঁ বলেন। আমি আসছি কুশাখালী এনি Chowdhury 2080 base থেকে।
Viral group,
আপনি
viral group থেকে,
আমি আসছি হলো
আপনি আমাদের সেই,
ভাইরাল গ্রুপ, ভাইরাল গ্রুপ।
ভাইরাল গ্রুপ থেকে।
আচ্ছা বলেন।
কোন বিষয়ে জানার জন্য আসছেন?
হ্যাঁ, আপনি যে আপনার
আমি আসছি, আপনি আমাদের।
আরে দাঁত বার করে খেলায় দাঁত হাসুন না, হাসুন না, হাসি দেখলে আর হাসি কোন আপনি কোন
বন্ধুদেরকে 280 টাকা, আচ্ছা শুনেন শুনেন, আপনি যে 280, আপনি যে আপনার বন্ধুদেরকে 280 টাকা খাওয়াইছেন, এটা আমরা দেখলাম যে মোল্লাগো মসজিদের যে
কিভাবে খাওয়াইছে?
আপনি এদিকে
মাইকে আছে সেটাতে আপনি পাবলিসিটি করছেন।
তুই আমার দে, তুই সারা সত্যি স্যার।
তারপর হচ্ছে যে কুশাখালী শান্তিনারায়ণের যে রমান ডাক্তার আছে মুয়াজ্জিন সাহেব, ওনারা তো এটা পাবলিসিটি করাইছেন। তারপর বিভিন্ন ও আমাদের বন্ধু শাওনের দোকানে এসেও এখানে বিভিন্ন লিফলেট বিতরণ করছেন যে আপনি আপনার বন্ধুদেরকে 200,
সাক্ষী।
280 টাকা খাবাই, 280
হ্যাঁ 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 হ্যাঁ
এটা দেখছি,
180।
আচ্ছা 280 সম্পর্কে আমরা জানতে চাই।
না না, 180, 280 তো আমার।
ও ও
এটা
মানুষ বন্ধুকে হাজার হাজার টাকা খাওয়ায়,
ও আচ্ছা আচ্ছা, আমরা টুইস্ট পেলাম, ও খাইছে 280 আর মাহেলাম মোল্লা খাওয়াইছে 180।
180
এটা সম্পর্কে বল।
হালার বালা কেমন বাটপার রে বাটপার, চা খাইতে বেশি দুগা মিলি।
খাওয়াই, এই ঘুম আসে না। প্রত্যেকজনের কাছে বলে, প্রত্যেকজনের কাছে বলে আমি 180 টাকা খাওয়াইছি, 180 টাকা খাওয়াইছি।
মাত্র 100, তাহলে
মানুষের বন্ধুকে খাওয়া আরো বেশি খাওয়াইলে তো চুপচাপ থাকে,
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তার কাছে কোনো মানে ঘুম নেই,
ঘুম
ওয়ালাইকুম আসসালাম।
তার 180 টাকার টেনশনটা রয়ে গেল।
নেই, 180 টাকা রয়ে গেল।
তো খাওয়াই তো লাভ নাই, তোরা যা কয়েকজন খাইছ 10টা 10টা করে উড়ে তারা 180 টাকা দিয়ে দিবি।
কি
তাহলে আমরা 180 টাকা দিয়ে দিব।
হ্যাঁ দিস.
কে নিছে?
আচ্ছা আপনি বলেন যে 180 টাকার ব্যাপারে।
আমি তো জানি না।
আচ্ছা দিদার তুমি বলো ভাইয়া 180।
আচ্ছা, আমার কথা হচ্ছে এই আমাদেরকে বন্ধু বান্ধব হিসেবে 180 টাকা খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এখন এই যদি আন্টি আন্টি পুরের দোকানে কইতেছে যে 180 টাকা, আমরা 5 টাকা করে চাঁদা উঠাই এর 180 টাকা আমরা দিয়ে দিব।
বালা জিজ্ঞেস দিয়ে দিকে আর কি।
এই আমার কথা হলো এটা।
আচ্ছা, আপনি যে আপনার বন্ধুদেরকে 180 টাকা খাওয়াইছেন, এই যে তারা বললো এখন যে চাঁদা উড়ে হইলো 180 টাকা দিয়ে দিবে আপনাকে,
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে গেছে জিনিসটা।
তাহলে আপনি 180 টাকা,
তোদের মতন বন্ধু থাকার থেকে না থাকার ভালা।
আপনি কি নিবেন? আপনি কি নিবেন?
তাহলে
আপনি নিবেন
হ্যাঁ,
180 টাকা কেন খাওয়াইছেন?
সেটা বলেন।
যখনই তোর আমার দোকানে যাস 10 টাকা সাড়ে 10 বিলাই 180 টাকা।
হ্যাঁ
কাহিনীটা কি আমি এটা জানতে চাই।
হ্যাঁ, তা তো 10 টাকা, তাহলে বিল 180 টাকা কেমন আসে?
কি হবে?
কেন তুই এনে জানাস? তুই তুই হালার হালা কোন হয় তাহলে বললো দাওয়াত লগে লে তোর লগে কে আইছে?
না না না, বিষয়টা হচ্ছে মাত্র 180 টাকা খায় পুরো কুশাখালী 58 ইউনিয়নে তো এটা পাবলিসিটি করার কোনো মানে হয় না, হয় না?
বিষয়টা হচ্ছে সাওগার দাম হচ্ছে 10 টাকা। তুই তুই আগে কথা রে জুয়েল, তুই কথা হন।
না না আমি হুম হ্যাঁ হ্যাঁ
সাওগার দাম 110 টাকা, আগে গো হুদা 10 টাকা, তুই খাইলে ওকে 10 টাকা, তার কথা 20 টাকা।
হ্যাঁ
বিড়ির টিয়া ইয়ে করতো না, তুই বিড়ি খাই না, সিগারেট খাই না, ঠিক আছে, পানও খাই না, এগুলো টিয়া ইয়ে করতো না, গাঞ্জার টিয়া ইয়ে করতো না, এগুলো খাই কেন?
আচ্ছা ভিডিওর এখানে মনে হয় বিপ বিপ দিয়ে দিতে হবে না?
কেন কেন সত্যি কথা প্রকাশ হচ্ছে সেই কারণে।
হ্যাঁ, তাহলে সিগারেট কারে খাওয়াইছে?
তুই খাস, তুই খাস কি সিগারেট নাম কি?
কে খাওয়াইছে? কে খাইছে? কোন সময় খাইছে?
লেমন নাকি লেমন? উগা খা বলবি, ইগা খা মেরিস, ইগা সারুত
আমি তো জীবন সিগারেটও খাই না।
আমরা বুঝছি।
বিয়া করে না, ইগের বয়স হয়ে গেছে, ইগে বিয়া করে না। এদিকে ক্যামটা এদিকে ঘুরেন, ইগে বিয়া করে না, ইগে খা গাঞ্জা।
গাঁজা
এটা সে ডিলার, এটা সে ডিলার।
গাঁজা করবি না।
হ্যাঁ।